এখন আছি Darjeeling roapway. এই যে দেখা যাচ্ছে একটি সাদা রঙের cable car আসছে, এই কেবল কারেই আমরা যাব সিংমারি থেকে তুকবর। আর এই দেখুন লাইন, সারাদিনে 500 টিকিট দেওয়া হয়, টিকিট মূল্য 260 টাকা করে। আর 7 বছরের নিচে যারা থাকবে তাদের জন্য 130 টাকা।
এরা বাইকে কেন
চলে এলো, টাকা পুচকি টাকা, চলে এলো আমাদের cable car. কত নম্বর? 4 নম্বর।
চলো।
এই যে আমরা যাচ্ছি।
আমার ভয় লাগতেছে।
বাবারে, এ তো খতরনাক রে ভাই।
গুলো ভয় পাবে নাকি গো? গুলো ভয় পাবে না তো? দেখো
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না বাবা। আর এই যে দেখা যাচ্ছে নর্থ পয়েন্ট স্কুল,
এখানে তো সমান আছে, তারপরে তো নামবে আস্তে আস্তে। ওয়াও, ভয় কিছু নাই বাবা, কিচ্ছু নাই ভয়,
দেখুন চা বাগান, নিচে চা বাগান দেখা যাচ্ছে।
আসার সময় ওকে মাঝখানে নিবা।
হ্যাঁ,
ওই দেখো মুখ দেখো,
কিচ্ছু হবে না। গুলো আমাদের ব্রেভ বয়, কোনো ব্যাপার না।
ব্রেভ যে বাথরুমে যেতে পারে।
ও বাথরুমে ভয় পাবেলেও পাহাড়ে ভয় পায় না।
রোববার ইয়েটা তো আসতে হবে।
এখানে আস্তে আস্তে নামবে এখন।
মজা আসতেছে। আর তুমি ওখানে,
যেতে টাইম নিবে 20 মিনিট, 20 থেকে 25 মিনিট, আবার আসতে 20 থেকে 25 মিনিট।
ভিউ এদিকে ভালো, ভিউ এদিকে
আস্তে আস্তে আমরা নিচে নামছি। এই যে আরো একটা cable car চলে গেল।
তার মানে মাঝখানে চলে আসছি।
হ্যাঁ,
বললাম, ভিউ এদিকে ভালো। এই দেখো ওইখান থেকে আসছে,
দেখুন নিচে বাড়ি, সিংমারি বাড়ি সব দেখা যাচ্ছে।
ভালো লাগতেছে, কিছুই মনে হচ্ছে না।
না মজা আসতেছে।
হ্যাঁ, মজা আসছে না? মজা আসছে তো।
কিন্তু গুলু একা
ওই জায়গাটাতে আওয়াজ করছে, দেখো এদিকে ভালোই লাগছে।
এখানে আমার পিছন থেকেও দেখতে পারবে।
ঘাটটা যে ঘোরাতে পারছি না, কি করে দেখবো?
তাহলে তুমি কোনায় বসে আছো।
সমস্যা তো এখানেই হচ্ছে।
উঠার সময়
না, ভয় লাগছে না তো, যেমন ঘুরছে ভালো।
প্রথম প্রথম একটু লাগছিল না?
প্রথমে নামার
না, দার্জিলিং একটা ইয়ে কি বলে,
এই
গ্যাংটক একটা
গ্যাংটকের তো ছোট,
Darjeeling roapway বুঝতে হবে তো।
একটা বড় ছিল বাসের মতো।
ওটা ওটা ছোট, আর ছোট বলতে
কি বলো তুমি?
বড়
ছোট রোপওয়ে ছিল ওটা।
রোপওয়েটা ছোট আর সোজা ছিল, আর এটা একটু নিচে নামবে।
আরে
ওটা ইয়ে ছিল একদম স্ট্রেট ছিল, আর অনেক বড় বাসের মতো ছিল।
গুলো ঠিক আছে এবার বাবা? হ্যাঁ, ভয় লাগছিল?
এদিকে আসো।
বাসের মধ্যে ছিল।
আর এই যে এদিকে আমরা
আমাদের গুলু একা।
ওই দেখো নিচে চলতেছে।
এখান থেকে তুলবা, আমার ওখানে তুলবা।
ওই
চলে আসলাম।
কোথায় চলে আসলাম?
ঘুরে
টোটাল 20 মিনিটের মতো।
নামতে
হ্যাঁ,
কি
কি বলবো না, কম হবে।
20 মিনিট, আবার আসতে আবার 20 মিনিট।
হতেই পারে না।
দেখো নিচের দিকে খুব
কত সুন্দর না?
আমি তো দেখতেই পাচ্ছি না কিছু।
দেখো না, ওরকম এরকম করেই তো দেখা যাচ্ছে। ওঠার সময় কোনো
আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাচ্ছি, ঘরের দিকে। দেখ চা বাগান, কত সুন্দর চা বাগান।
আরেকটা যাচ্ছে, আরেকটা গেল।
হ্যাঁ, আর গেল, এখন কত যাবে?
হ্যাঁ, তার মানে যেটা যাচ্ছে সেটা ফিরছে না, অনেক টাইম লাগছে নামতে।
অন্য ফিরতে। ওখানে দেখো আর একটা হলুদ আর লাল আছে।
হ্যাঁ, হলুদ আর লাল।
লাইনে।
হ্যাঁ, ওই যে ওইদিকে দেখো। তার মানে আমরা যেটা দেখছিলাম ওগুলো ভুল।
হ্যাঁ।
কত দূর চলে আসি দেখো মা, কিছু দেখতে পাচ্ছি না ওইদিকে।
ওই যে বাড়ি যে আছে না, বাড়ি ঘর যে দেখা যাচ্ছে, ওইদিকে যাবো।
ওই দেখো মা, লালটা আসতেছে।
আর এই দেখ সামনে দেখ, এই যে বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে।
দেখো ওইগুলো দেখে জানলাটা আছে।
এই দেখ বুদ্ধ মূর্তি, এটা দেখছিলাম না
মোট 5টা আছে।
হুম
এর আগে যখন আসলাম?
ওই দেখো
হুম।
চা পাতা বলো। ওই যে দেখ আরেকটা অরেঞ্জ যাচ্ছে। কত উপর দিকে নামবো,
হ্যাঁ, এই যে আরেকটা অরেঞ্জ আসছে।
কতগুলো নামবো, মজাই আসতেছে। 30 মিনিট থাকলে আরো ভালো।
না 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 না,
সারাদিন থাকলে ভালো হবে না?
হ্যাঁ,
চুপ করো।
শোয়ার ব্যবস্থা থাকলে হবে। বলো সাবধান,
দেখ নিচে দেখ চা বাগান দেখা যাচ্ছে, আর কি লোক দেখা যাচ্ছে দেখ।
ওই মুখ ঢোকাস না এমন করে,
নিচে দেখাস না বাবা, নিচে দেখাস না।
সাইডগুলো দেখ। আমাদের ঠেলা মারলো না, ওর জন্য
গুলু ভালো আছে না?
বাবা এর মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে বা চা বাগান চান করতে দেখো পেছনে, দেখো
জ্যাকেটটা তুমি বেকার জ্যাকেট নিয়ে আসলে ধরবা ধরো,
ছাতা নিয়ে হেঁটে যাচ্ছে
আরে টিকিট ওর কাছে কেন
এই দেখে দাঁড়াবি না।
না, অনেকটাই বুঝতে পারা যাচ্ছে না।
চলে আসলো নাকি?
দেখলে দুটো অরেঞ্জ যাচ্ছে।
আমরা যে ত্রিকোটে যখন উঠলাম, ত্রিকোট রূপটাতে,
নাও
তুই করে উঠছিলা?
এই যে একটা গেল। হ্যাঁ, তাহলে সুব্রত পাগলা তো পুরো একদম,
নাচ করতেছিল,
আরে দুলাচ্ছিল।
দোলাচ্ছি না।
হ্যাঁ, পাগল কোথাকার।
গুলু মনে হয় হবনি।
রূপেটা দোলাচ্ছে না।
হ্যাঁ।
ভয় পাওনি?
বকা দাওনি?
পাগল।
পাগল, এর জন্যই তো পাগলা।
এখানে একটা লাইট দিয়ে দাও।